আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো উইজোলেয়ার মাইনিং নিয়ে। এয়ারড্রপটা মোটামুটি ভালোই আছে, আর এটা টোটাল ফান্ড রেজ হয়েছে সিক্স মিলিয়ন ইউএস ডলার। তো চলুন দেখিয়ে দিই কিভাবে কি করবেন।
ভালোভাবে বোঝার জন্য ফোনের স্ক্রিনটা রোটেট করে নেবেন।
জয়েন করার জন্য চলে যেতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সেখানে দেখতে পাবেন লিঙ্ক দেয়া থাকবে। লিঙ্কটা কপি করে মিসেস ব্রাউজার অথবা অন্য যে কোনো এক্সটেনশন সাপোর্ট করে এরকম ব্রাউজারে গিয়ে সার্চ অপশানে সার্চ করবেন।
দেন কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এই রকম অপশন চলে আসবে। তারপর নিচে দেখতে পাবেন সাইন আপ লেখা আছে, সাইন আপের উপর ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর এই রকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের যে কোনো একটা জিমেল সিলেক্ট করে নেবেন। আর আপনাদের যদি মিসেস ব্রাউজারে জিমেল লগ ইন না থাকে তাহলে লগ ইন করে নেবেন। তারপর জিমেল সিলেক্ট করার পর এইরকম আসবে। তারপরে I অ্যাগ্রিতে ক্লিক করবেন।
তারপর আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। উপরের দিকে কর্নারে দেখতে পাবেন কানেক্ট লেখা। কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের ওয়ালেট দেখতে পাবেন। আপনাদের পছন্দ মতো একটা ওয়ালেট সিলেক্ট করে নেবেন। আমি মেটামাস্ক দিয়ে দেখাচ্ছি।
মেটামাস্ক এ ক্লিক করার পর এই রকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনার আপনাদের মেটামাস্কের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। দেন তারপর নিচে দেখবেন যে কানেক্ট লেখা আছে, সেখানে ক্লিক করবেন। তারপর এরকম চলে আসবে। অ্যাপ্রুভে ক্লিক করবেন। তারপর আপনাদের ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। দেন নিচে দেখতে পারবেন অনেকগুলো টাস্ক আছে। প্রথমেই উপরের দিকে দেখতে পাবেন স্টার্ট মাইনিং লেখা আছে। স্টার্ট মাইনিংয়ে ক্লিক করবেন। তারপর উইজো পয়েন্ট আর্ন হতে থাকবে।
তারপর নিচে দেখতে পাবেন অনেকগুলো টাস্ক আছে, যেমন টুইটারে ফলো করা, রিটুইট করা, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় এরকম। তো প্রথমে টাস্কটা কমপ্লিট করার জন্য দেখতে পারবেন যে কমপ্লিট টাস্ক লেখা আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদেরকে টুইটারে নিয়ে যাবে। কিছুক্ষণ লোড নেবে, নেয়ার পর আমাদের পোস্টের অপশনে চলে আসবে। এরকম আসার পর পোস্ট উপরে দেখতে পারেন পোস্ট লেখা আছে, পোস্টে ক্লিক করবেন। দেন কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর আবার ব্যাগে চলে আসবেন উইজো ওয়েবসাইটে। তারপর যেই টাস্কটা কমপ্লিট করলেন তার নিচে দেখবেন ভেরিফাই লেখা আছে। ভেরিফাই ক্লিক করলেই টাস্ক কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা পয়েন্ট পেয়ে যাবেন।
এরপর দুই নাম্বার টাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার টুইটারে নিয়ে যাবে। উইজো লেয়ারে ফলো দিবেন। দেন নিচের দিকে যাবেন। যাওয়ার পর দেখতে পাবেন তাদের প্রথম পোস্টে রিপোস্ট করে দেবেন। তারপর আবার ব্যাগে চলে আসবেন। তারপর নিচে দেখবেন ভেরিফাই, ভেরিফাই ক্লিক করবেন। তারপর আপনাদের পয়েন্ট অ্যাড হয়ে যাবে। আর এইভাবে সমস্ত টাস্ক কমপ্লিট করে নেবেন যেই কাজে তা বলা হয়েছে। আর আমার যেহেতু টেলিগ্রাম লগ ইন নেই মিসেস ব্রাউজারে, তাই টেলিগ্রাম দিয়ে দেখাতে পারলাম না। আপনারা সবাই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন এবং পরবর্তীতে কোনো আপডেট আসলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। আপাতত টাস্কগুলো কমপ্লিট করুন এবং মাইনিং চালু রাখুন। প্রতিদিন নিয়মিত মাইনিং করুন।
আর আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকেন তাহলে এক্ষুনি জয়েন করে নিন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে এয়ারড্রপ সম্পর্কিত সকল ধরনের আপডেট দিয়ে থাকি, তাই সবাই দ্রুত জয়েন হয়ে নিন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।